কোরআন থেকে ছেলে শিশুর দশটি ইসলামিক নাম ও অর্থসহ। ইমাদ, ইমাদ নামের অর্থ খুঁটি। মুবাশশির, মুবাশশির নামের অর্থ সুসংবাদ আনয়নকারী। আব্দুল্লাহ, আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার বান্দা। ইউসুফ, ইউসুফ নামের অর্থ আল্লাহ তাআলার দান। হামিদ, হামিদ নামের অর্থ প্রশংসা ভাজন। মুমিন, মুমিন নামের অর্থ বিশ্বাসী। শামস, শামস নামের অর্থ সফল। নাসির, নাসির নামের অর্থ সাহায্যকারী। মুস্তাকিম, মুস্তাকিম নামের অর্থ সোজা পথ। মুসা, মুসা একজন নবীর নাম।